সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা চিয়া সিড এভাবে খেতে পারেন। প্রথমে একটা বলে আমি চিয়া সিড নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। হাফ লিটার দুধ নিয়েছি, এটাকে জাল করে ঘন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঘন করে নেবেন। আর এটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি চিয়া সিডের ভিতরে দিয়ে দিচ্ছি। আর চিয়া সিডের ভিতরে দেওয়ার পর এটাকে এক মিনিটের মতো নেড়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গে ভালোভাবে নেড়ে না নিলে চিয়া সিডগুলো দলা পেকে যেতে পারে, তাই দিয়ে রেখে যাওয়া যাবে না, এটাকে নেড়ে নিতে হবে। এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মধু। আপনারা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী মধুটা কম বেশি অ্যাড করতে পারবেন। এবার এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে ঢেকে রাখবো আধা ঘন্টা কি এক ঘন্টার জন্য। এটাকে আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম, এক ঘন্টা পর ফিরে আসছি। এটা সম্পূর্ণরূপে ফুলে গিয়েছে। আপনারা এভাবেও খেতে পারবেন, আবার যদি কোনো ফল অ্যাড করতে চান তাও পারবেন। এখানে আমি আম কেটে নিয়েছি, আম দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আম দিয়ে চিয়া সিডগুলো অনেক টেস্টি হয়, আপনারা টেস্ট করে দেখতে পারেন। আর চিয়া সিডের যে কতটা উপকার আছে সেটা তো অনেক ভিডিও আছে ইউটিউবে, দেখে নেবেন। আর যারা জানেন তারা এইভাবেও খেয়ে নিতে পারেন। আর এর সাথে যে কোনো ধরনের ফ্রুটস আপনারা অ্যাড করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।